আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার গানগুলো দেখেন, শুনেন, সবাই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। মনের মানুষ দেশে নাই, কারে ভাই আমার গান শোনায়। মনের মানুষ আমার দেশে নাই, কারে আমার গান শোনায়, কে শুনিবে আমার মনের যন্ত্রণা। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। যারে আমার গান শুনাইব, বন্ধু থাকে বৈদেশে। আমার জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। যারে আমার গান শুনাইব, বন্ধু থাকে বৈদেশে। আমার জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। আসলো না প্রাণ সজনী, কেঁদে পুহাই রজনী। আসলো না প্রাণ সজনী, কেঁদে পুহাই রজনী। বন্ধু বিনে একা ভালো লাগে না। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। আসবে বলে প্রাণ বন্ধু রাখছি বাসর সাজাইয়া। আসবে বলে প্রাণের বন্ধু রাখছি বাসর সাজাইয়া। আসলে তোমায় গান শুনাইব বেহালাটা বাজাইয়া। আসবে বলে প্রাণের বন্ধু রাখছি বাসর সাজাইয়া। আসলে তোমায় গান শুনাইব বেহালাটা বাজাইয়া। কেঁদে পুহাই রজনী, আসলো না প্রাণ সজনী। কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী। বন্ধু বিনে একা ভালো লাগে না। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না।
রূপনগরের প্রাণ বন্ধু, ওরে প্রাণের প্রিয়া, রূপনগরের প্রাণ সখী, ওরে ও প্রাণের প্রিয়া, প্রেমানো প্রেমাদরে রাখবো আমি, রাখবো তোমায় জড়াইয়া। পাগল মজনু বলে রে, থাইকো না আর দূরেতে, কাছে এসে মিটাও মনের বাসনা। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না। যারে আমার গান শুনাইব, বন্ধু থাকে বৈদেশে, আমার জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। আসলো না প্রাণ সজনী, কেঁদে পুহাই রজনী। আসলো না প্রাণ সজনী, কেঁদে পুহাই রজনী। বন্ধু বিনে একা ভালো লাগে না। এ জীবনে সবই মিলে, একজন মনের মানুষ মিলে না।